বাড়ে না, একই থাকে।
বাড়ে একই থাকে। কৌশিক অমাবস্যা যদি কেউ আসতে চায়
সামনে একটা সোফা আছে, এ দেখো কিং সাইজের বেড রয়েছে, তিনজন আরাম করে থাকতে পারবে, বাচ্চা নিয়েও চারজন হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
210 টাকা থেকে রুম স্টার্ট। এই যে ট্যারিফটা লেখা আছে, এটা কি কোনো বিশেষ দিন বাদে নাকি সব সময়ের জন্য?
সব সময়ের জন্য। যারা আছে এসছে জিজ্ঞাসা করতে পারেন। আপনার
এই হচ্ছে অ্যাকোয়াগার্ড লাগানো আছে, এখান থেকে তোমরা এমনিতেই জল ভরে নিতে পারবে। জয় বজরংবলী।
জয় বজরং।
এটা হচ্ছে 19 নম্বর রুম, দেখতে পাচ্ছ দুদিকে দুটো বেড রয়েছে। মশারি টাঙিয়ে শুয়েছিলাম, এখানে মশারি ব্যবস্থাও আছে, বা যদি কেউ মনে করে মশারি টাঙাবে না তারা অন্য ব্যবস্থা নেবে, কয়েল ফয়েল জ্বালিয়ে নেবে। একটা কমন স্পেস রয়েছে, কমন ব্যালকনি যেটাকে বলে আর কি, বেশ খোলামেলা আর কি। এই দেখো সামনেই রাস্তা, কিছুটা এগিয়ে গেলেই তারামা সরণি।
রয়েছি তারাপীঠে, তারাপীঠ মন্দিরের ঠিক একদম কাছে বলবো না, তারাপমা সরণি যেটা রয়েছে রাস্তা, তার ঠিক অপোজিটে যেটা রয়েছে, মানে যেটা সোজা চলে যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, এই মুন্ডমালিনীতলা, সেই দিকে আমরা রয়েছি প্রায়। তো আমরা রয়েছি এখন সন্দীপ লজ, ঠিক তার অপোজিট হচ্ছে সন্দীপ লজ 2, পুরনো যে বিল্ডিংটা রয়েছে সেটাতে আমরা রয়েছি। আর এখানে আমরা এইমাত্র জাস্ট চেক ইন করলাম। আমরা দুটো রুম নিয়েছি, রুম নাম্বার 12 এবং রুম নাম্বার 21, রুম নাম্বার 19। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আর রুমের প্রাইস পড়েছে আমাদের 250 টাকা। তো এনাদের কিন্তু একটা যেটা মেনলি যেটা আমি দেখাতে বলবো তন্ময়কে, তন্ময় দেখাও, এই দেখো সন্দীপ লজের পুরো একদম কিন্তু রুম ট্যারিফ যেটাকে বলে, পুরো গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু হচ্ছে 2 থেকে নিয়ে একেবারে 10 পর্যন্ত যেটা রয়েছে গ্রাউন্ড ফ্লোর, রেন্ট লিখে দেওয়া হয়েছে 210 টাকা। আর ফার্স্ট ফ্লোরে চালু হচ্ছে একেবারে 11 থেকে নিয়ে 20 অব্দি 250 টাকা। সেকেন্ড থার্ড সবই সিস্টেমেটিক দেওয়া আছে কোনটা কি ভাড়া। আর সর্বোচ্চ রয়েছে 1100 টাকা, মানে আর 250 600 টাকার একটা রুম দেখছি যেটা 33, 34, 30।
ওটা হচ্ছে নন এসি বড় ঘর
এবার পুরো ডিটেলসটা কিন্তু জেনে নেবো। আর এনাদের ট্যারিফ কি সবসময় একই থাকে, মানে অকেশন যেটাকে বলা হয় যে অকেশন সিজন অফ সিজন, সেখানে কি ভ্যারি হয় নাকি শুধু রেট চার্টটা জাস্ট দেখানোর জন্য রয়েছে?
করা আছে।
পুরো ডিটেলসে জেনে নেবো। অনেক কি বলে। নমস্কার, বলছি আপনাদের সন্দীপ লজ 210 টাকা থেকে রুম স্টার্ট, এই যে ট্যারিফটা লেখা আছে এটা কি কোনো বিশেষ দিন বাদে নাকি সব সময়ের জন্য?
বলুন কি বলছেন? হ্যাঁ, হ্যাঁ, সব সময়ের জন্য। যারা আছে এসছে জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের বলছি আরো ভালো হবে যদি একটু পরে আসে, সব গেছে পরীক্ষা দিতে, ত্রিপুরা থেকে সব মেয়েরা এসছে এখানে পরীক্ষা দিতে আসে, 10 দিন 12 দিন করে থাকে। এটা সঙ্গে আনন্দ পাই, সেবা করি বলে আমারও আনন্দ হয়। হ্যাঁ, মালিকের যিনি ছিলেন উনি বলে গেছিলেন আমার শ্বশুর মশাই যে এইটা পারিও না, এবং এটা আমার ব্যবসা হিসেবে এটা একদিকে ভালো কি আমি মানে লোক বেশি পাচ্ছি
মানে ভাটা যাচ্ছে না কোনো সময়।
না, ঘাটা যাবে না তো। কেন এই
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনাদের এখানে রেট চার্ট দেওয়া আছে আর রুম নাম্বারও দেওয়া আছে, ট্যারিফ দেওয়া আছে, প্রায় 34 নম্বর অব্দি রয়েছে।
33 34 হচ্ছে বড় ঘর,
আর 1 নম্বর রুমটা কিন্তু দেখছি না এখানে, 1 নম্বর নম্বর।
এক নম্বরটা আমার অফিস, স্টাফ থাকে,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে টোটাল 33টা রুম আছে, সমস্ত ফ্লোর মিলিয়ে 33টা রুম রয়েছে।
মহা 33টা রুম আছে।
তো 210 টাকা যে রুমটা স্টার্ট হচ্ছে, এটা কি যদি ধরুন অনেক সময় কি হয় তারাপীঠে বিশেষ করে শনিবার দিনকে একটু ভিড়টা বেশি হয়,
তো আমরা ওইটা করি না। এইবার একটা কথা বলছি, একমাত্র অমাবস্যার দিন আমরা ওই যে না না না, কৌশিক আমার সব আমার এখানে সব তান্ত্রিক বেশি আসে।
কৌশিকী অমাবস্যা যেটা আছে।
এই কালকে যেমন আমার 20টা ঘর বুক আছে, যার জন্য আপনাকে বললাম একদিনের জন্য পাবেন।
আচ্ছা, তা বুকিংটা কিভাবে করবে? ধরুন কেউ মনে করলো বুকিং করবো অনলাইনে, এই মানে আপনাদের ফোনে।
ও অনলাইনে কেন নিই না শুনুন, আপনি আমার লজে আসেন না কোনোদিন, যার জন্য আমি বুকিং নিই না। যারা আগে আসে তাদের দিয়ে দিই।
আচ্ছা, মানে চেনা পরিচিতি থাকলেই তবে বুকিং হবে।
না, যারা প্রতিবারে আসে জানে আমার ঘর, এবার আপনি অনলাইনে বুকিং পেমেন্ট করে দেবেন, পছন্দ হয় না আমি,
এসে বলবে রুম পছন্দ হয়নি, মানে একমাত্র যারা প্রথমে থেকে গেছে, যারা জানে আপনার কন্ডিশনটা কিরকম, তারাই যদি ফোন করে।
এই যেমন আপনি আমার খাতায় দেখুন,
মানে এই ধরুন আমি আসলাম, যদি আমি পরে যদি আসি, আপনি বুকিং করতে পারবেন।
আপনি বলবেন যে আমি এখানে ছিলাম। এই দেখুন,
এটা তো গেল রুমে। এবার কথা হচ্ছে গিয়ে ফেসিলিটি কি কি আছে, মানে ধরুন যারা যারা আসবে তারা তো পুজো দিল, পুজো দেওয়ার জন্য আপনাদের নিজস্ব কোনো সুবিধা, পুজো করিয়ে দেওয়ার ব্যবস্থা, সেরকম কি সুবিধা পাবে?
শুনুন, এখানে পুজো দেওয়ার ব্যাপারটা ওটা পূজারীদের ব্যাপার।
আচ্ছা
যিনি যে কেউ নতুন লোক থাকে তাকে আমরা পূজারীর কাছে নিয়ে দিয়ে আসতে পারি, যাতে সে খারাপ জায়গা না ঠকে।
আচ্ছা,
এবার কেউ যদি লাইনের ব্যাপার আছে, কেউ ভিআইপি লাইনে যাবে, কিন্তু যদি বলে নিয়ে যায় আমাদের স্টাফরা, বাড়ে না, একই থাকে।
সেটা নিজস্ব ব্যাপার, মানে একই থাকে। কৌশিকী অমাবস্যা যদি কেউ আসতে চায়,
বসে আমার দেবো কি করে আপনাকে বলছি, আমার অমাবস্যা পার্টি আছে,
পুরো একদম তারা ফুল বুকিং করে রাখে,
তারা ফুল বুকিং করে রাখে না, তারা দিতেই হবে।
মানে তাদেরকে দিতে হবে আর কি।
যেমন আপনাদের নৈহাটি থেকে আমাদের লোক আসে এখানে গুরুজি বলে, এই এখন বললো আমি 4 দিন থাকবো, উনি প্রতি অমাবস্যায় আসে, হ্যাঁ এই পূর্ণিমায় আসে।
মানে কেউ যদি অকেশন ছাড়া মানে কোন বিশেষ দিনগুলো বাদ দিয়ে যদি কেউ আসতে চায়, তারা আশা করি পেয়ে যাবে, কোনো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হবে না, অসুবিধা হবে না, আগে এলে আগে পেয়ে যাবে,
আর খাওয়া দাওয়ার ব্যাপারটা কি আছে? অনেকে ধরুন বাইরে থেকে রান্না করিয়ে এনে রুমে খাচ্ছে, অসুবিধা নেই কোনো।
খায়, কোনো অসুবিধা নেই। আমার বিছানা নোংরা না করলেই হলো।
আচ্ছা, পরিষ্কার মেনটেন করে।
হ্যাঁ, কাগজ পেতে লোকে খায়।
আচ্ছা, আনম্যারিড কাপল যেটা বলে, তারা কি অ্যালাউ করেন?
অ্যাডাল্ট হলে করি, বয়স্ক লোক, বয়স হয়ে না, ডকুমেন্টসের কোনো তখন এ আসে না।
মানে বয়স হয়ে গেলে তার জন্য তো ডকুমেন্টস লাগবে, মানে কি করে বুঝবেন?
তাহলে 20-22 বছর পর আর কোনো চিন্তা করি না আমরা, আইনে যা আছে
না না, আপনার তো এখানে থাকতে গেলে তো ডকুমেন্টস জমা করতে হবে,
সে তো আধার কার্ড নেবই দুজনের।
দুজনেরই লাগবে, মানে আনম্যারিড কাপল থাকতে পারবে।
এই
এই হচ্ছে অ্যাকোয়াগার্ড লাগানো আছে, এখান থেকে তোমরা এমনিতেই জল ভরে নিতে পারবে। আর যদি মনে হয় তোমরা জল আলাদাভাবে কিনতে চাও, তো এই দাদা রয়েছে, তোমাদেরকে রুমে সার্ভিস দিয়ে দেবে। কি দাদা, ঠিক তো?
আর এটা হলো আনম্যারিড কাপল আপনারা অ্যালাউ করেন। আর দু নম্বর কথা হচ্ছে যেটা একটু সিঙ্গেল পার্সনকে রুম দেন, ধরুন আমি মনে করি একা আসবো,
না দিই না, কারণটা কি বলছি, এখানে আমাদের আইনে একটু অসুবিধা আছে,
মানে প্রশাসনিক অসুবিধা আছে, এবার ধরুন কেউ থানা থেকে পারমিশন করিয়ে নিয়ে আসলো, দেবে না,
পারমিশন দেবও না। আমি আমার যতটা জ্ঞান আছে আমাকে পারমিশন দেবে না।
মানে সিঙ্গেল পার্সনকে আপনারা অ্যালাউ করবেন না, কিন্তু আনম্যারিড কাপলকে অ্যালাউ।
না, একটু বয়স্ক লোক হলে আমরা তখন কি করি, তার ফ্যামিলিকে ফোন করি, ধরুন আপনার বয়স হয়ে গেছে, আপনার মাকে বা ওয়াইফকে ফোন করলাম যে উনি এসছে, কোনো ভয়ের ব্যাপার আছে কি?
মানে বাড়ির লোকের পারমিশন যদি থাকে সেক্ষেত্রে আপনার কোনো ক্ষেত্রে অ্যালাউ করবেন।
আমার ফোনে আগে জিজ্ঞাসা করি, মহিলা ঘর দিয়ে
এবার আমি বলে দিই এখান থেকে মন্দির অব্দি যেতে কতক্ষণ লাগবে, যেটা মেনলি অনেকের প্রশ্ন থাকে।
3.5 থেকে 4 মিনিট।
ম্যাক্সিমাম 4 মিনিট।
দ্বারকা নদী ব্রিজটা পার করলে ডান দিকে মায়ের মন্দির আর বাঁদিকে মনোহরতলা রোড। ভারত সেবার সঙ্গে আগে আমাদের আগেই আমাদের হোটেল পৌঁছে পরে।
আপনারটা আগে ভারত সেবাশ্রম পরে। তো লোকেশনটা তোমরা জেনে নিলে, ভারত সেবাশ্রম তারাপীঠে কিন্তু অন্যতম একটি বিখ্যাত জায়গা। তার ঠিক আগে কিন্তু, মানে অতদূর যেতে লাগবে না, মুন্ডমালিনীতলার দিকে রোড যেটা, তারামা সরণির অপোজিটের রাস্তা। এখানে আমি আগেও বলেছিলাম যে এখানে মোটামুটি কম রেঞ্জের মধ্যে রুম পাওয়া যায়, তবে এরকম একটা ট্যারিফ প্ল্যান যেখানে দেখলাম যেটা সারা বছর একই রেট থাকে, এটা বেশ ভালো লাগলো। তো এই ছিল সন্দীপ লজ। তোমাদের যদি এই লজে আসতে হয় তোমরা অবশ্যই কিন্তু স্পটে আসবে।
আমাদের আরেকটা সুবিধা আছে, আমরা ওই জল টল কাউকে বয়ে দিয়ে আসি না। আমাদের এখানে দিই না, অ্যাকোয়াগার্ড আছে, জলের জগ আছে, জল ভরে নিয়ে নিজেরা নিয়ে নিই।
রুম সার্ভিস। আচ্ছা, মানে জল যদি কেউ মনে করে আমরা কিনে খাবো না, সে ব্যবস্থাও আছে।
অ্যাকোয়াগার্ড আছে, নিজে ভরে নিই।
আচ্ছা, আর যদি কেউ মনে করে যে ধরুন আমাদের যে বোতলে যে জলগুলো হয় আপনারা রুমে সার্ভিস দিয়ে দেবেন।
আর বললে কিনে এনে দিয়ে দেওয়া যায়।
আমরা এখন রয়েছি সন্দীপ লজের ফার্স্ট ফ্লোরের যে কমন স্পেস, এই হচ্ছে কমন স্পেস সেখানে। আর এইরকম সামনেই রয়েছে একটা বড় উইন্ডো, আর উইন্ডোর ওপাশে রয়েছে দ্বারকা নদ। আর এই দ্বারকা নদের ঠিক কাছেই ওই দেখো,
ফোনটা না পড়ে যাবে।
জয় বজরংবলী।
জয় বজরং।
দেখো কত বজরংবলী। এটা দ্বারকা নদ,
ওই দেখো চিল।
এখানে একটা মেশিন রয়েছে। এটা হচ্ছে 19 নম্বর রুম, দেখতে পাচ্ছ দুদিকে দুটো বেড রয়েছে।
খাটগুলো ভয়ঙ্কর।
এই একটা রুম, এটা হচ্ছে 250 টাকার রুম, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 250 টাকার রুম।
আরেকটা কোনটা দিয়েছে?
এই একটা তিনজনার বালিশ পাতে দেওয়া আছে, মানে তিনজন থাকতে পারবে।
আরেকটা কোথায় দিয়েছে? কোন দুটো?
উপরে ফ্যান চলছে, গরমকাল ফ্যান চালু হয়ে গেছে।
এটা একটা, এটা একটা।
সামনে মিরার রয়েছে, এই যে মিরারে আমি রয়েছি, আমাকে দেখা যাচ্ছে। খুব বেশি পরিষ্কার না বা খুব অস্পষ্ট না।
হ্যাঁ, আমাদের দুটো কোনটা দিলে?
এই রয়েছে বাবান, এই দেখো সামনে টেবিল রয়েছে।
ও এই দুটো, এ তো অনেক জায়গা।
আর ফার্স্ট ফ্লোরে কি সব 250 থেকে শুরু? সব 250।
হ্যাঁ, বাংলা পেন, বাংলা পেন।
এইখানে কটা রুম আছে টোটাল? 10টা। 10টায় 250 করে, আর উপরেও 250।
এ ভাই বাংলা, বাংলা।
তো এই হচ্ছে সন্দীপ লজ, এই যে যেখানে আমরা রয়েছি। আর সামনে মিনিট খানেক লাগবে। এই দেখতে পাচ্ছ এই রাস্তাটা, ওটা হচ্ছে তারামা সরণির সামনে যে রাস্তাটা, মেন রাস্তা, মানে ওখান থেকে 1 মিনিট আর মন্দির এখান থেকে 2 মিনিট। ওই দাদা যেটা বললো 3.5 মিনিট মতন, তবে আমরা যদি একটু জোরে হাঁটি ওই মিনিট তিনেক লাগবে আর কি। তো এ তন্ময় কোথায় গেল? আমরা এখন পৌঁছে গিয়েছি, এখন জাস্ট চোখে মুখে জল দিলাম, একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন খুব খিদে পেয়ে গেছে, তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো সবার আগে। খাওয়া দাওয়া করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এটা একটু ডিলাক্স টাইপের রুম, সামনে একটা সোফা আছে, এ দেখো কিং সাইজের বেড রয়েছে, তিনজন আরাম করে থাকতে পারবে, বাচ্চা নিয়েও চারজন হয়ে যাবে। এসি আছে, যদি এসি নাও তাহলে 1100 টাকা ভাড়া, আর যদি এসি ছাড়া তাহলে 600 টাকা ভাড়া। কি দাদা তাই তো? 600 1100, এসি নন এসি। আর এই টিভি রয়েছে, টিভি চলছে দেখতে পাচ্ছ। আর ওই দেখো, এই দেখো একটা পার্সোনাল ব্যালকনি আছে, এই দেখো সামনে রাস্তা। এই রুমটা বেশ বড়, জানালা আছে, মিরার আছে, এখানে একটা টেবিল আছে, সোফা বললাম আগেই, এদিকেও একটা জানালা আছে। এই রুমটা বেশ ডিলাক্স টাইপের লাগছে। উপরে তো ফ্যান রয়েছে, তার সাথে সাথে এসি, তোমরা নন এসি করেও থাকতে পারো। এই রুমটা দেখিয়ে দিলাম। এর সাথে এটা 34, 34 নাম্বার রুম, 34। আর এখানে দেখো একটা কমন স্পেস রয়েছে, একটা কমন স্পেস রয়েছে, কমন ব্যালকনি যেটাকে বলে আর কি, বেশ খোলামেলা আর কি। এই দেখো সামনেই রাস্তা, কিছুটা এগিয়ে গেলেই তারামা সরণি। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা একদিনের জন্য এই রুমটা নিয়েছিলাম, আমাদের পড়েছিল 250 টাকা। তা তোমরাও যারা কমের মধ্যে রুম চাইছো তোমরা এখানে আসতে পারো। মোটামুটি খুব বেশি যে হাইফাই তা বলবো না, দাম অনুযায়ী যারা একটু কম বাজেটের মধ্যে চাও, একদম মানে একটু ঘরোয়া পরিবেশের মতন, তোমরা এখানে থাকতে পারো, অসুবিধা হবে না। আর তোমরা যাদের বাজেট একটু বেশি তো তোমরা একটু বাজেট হোটেলে যেতে পারো। তো এই ছিল। আর দেখো মশারি রয়েছে, আমরা মশারি টাঙিয়ে শুয়েছিলাম, এখানে মশারির ব্যবস্থাও আছে, বা যদি কেউ মনে করে মশারি টাঙাবে না তারা অন্য ব্যবস্থা নেবে, কয়েল ফয়েল জ্বালিয়ে নেবে। তো এই ছিল আমাদের রুমটা। 250 টাকার খরচার মধ্যে আমাদের মোটামুটি হয়ে গেল কম বাজেটের মধ্যে। তো আমরা এখন এখান থেকে চেক আউট করছি। তো চেক আউট করে আমরা এখন চলে যাব বাড়ি। আমাদের ট্রেন রয়েছে সেই তারামা এক্সপ্রেস, যে তারামা এক্সপ্রেসে আমরা এসেছিলাম সে তারামা এক্সপ্রেসে আমরা এখন চলে যাচ্ছি। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক দিয়ে এরকম আরও ভিডিও করার মতন এনকারেজ করো। আর আরেকবার বলে রাখি, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। আমি যে হোটেলে থাকি ন্যাচারালি সেই হোটেলের ভিডিওই আমি আমার অভিজ্ঞতাটাকে শেয়ার করি এবং সেই ভিডিও আমি আপলোড করি। তো এই হোটেলে ছিলাম, তাই এই হোটেলের থাকার অভিজ্ঞতাটাকে আমি শেয়ার করলাম।
শুনে নিলে কিভাবে আসবে, কতক্ষণ লাগবে মন্দির অব্দি যেতে, ট্যারিফ কি, বছরের কোন সময় কি রেট থাকে। তবে একটাই প্রবলেম, তোমাদের কিন্তু এসে বুকিং করতে হবে। আর যারা অলরেডি তোমরা এখানে আসবে, এনাদের সঙ্গে চেনা পরিচিতি হয়ে গেলে তখন সেক্ষেত্রে তোমরা যেহেতু তোমরা রুম দেখে নিয়েছো, তোমরা পরবর্তীকালে তখন বাই ফোন তোমরা কিন্তু বুকিং করতে পারছো। কিন্তু নতুন যারা আসবে তাদের জন্য অবশ্যই এখানে এসে বুকিং করতে হবে। দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, ইনফরমেটিভ বলে মনে হলে তোমরা কমেন্টস করে জানতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো।